আসসালামু আলাইকুম। কৃমির ঔষধ দেওয়ার পরে গরুর দুধের কালার চেঞ্জ হয়, স্বাদ নষ্ট হয়, ফ্যাট কমে যায়। এটা একটা ফ্যাক্ট, যে ফ্যাক্টটা প্রত্যেকটা ডেইরি খামারির মনে এরকম একটা সংশয় থাকে। আবার যারা নতুন খামার করছেন তাদেরও কিন্তু এই অভিজ্ঞতাটা আছে। তো যেহেতু সবু ভাইয়ের খামার মানে প্রায় এক যুগেরও বেশি সময় ধরে, তার একটা বড় অভিজ্ঞতা আছে যে এই কৃমির ঔষধ দেওয়ার ফলে গরুর এই ধরনের সমস্যাগুলো হয় কি না, আমরা একটু তার মুখ থেকে শুনব। সবু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার খামারে আপনি এই দীর্ঘদিন ধরে যে গরু লালন পালন করছেন, কৃমির ঔষধ তো আপনি বিভিন্ন ধরনের দেন, ইঞ্জেকশনও দেন, আবার ট্যাবলেটও দেন, বা বোলাস যেটাকে বলতেছি।
জি জি জি
কতদিন পর পর বোলাসটা ব্যবহার করেন আপনি?
চার মাস।
চার মাস,
হ্যাঁ, ওটা দিতে দিতে হয়তো দশ পনেরো দিনের কম বেশি।
দশ পনেরো দিন কম বেশি হয়। আর ইঞ্জেকশনটা কতদিন পর পর দেন?
ইঞ্জেকশন তো এক বছরে দিই।
এক বছরে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে কৃমিনাশক আপনি দিচ্ছেন, কৃমিনাশক দেওয়ার সময় ইঞ্জেকশন ব্যবহার করছেন, আবার বোলাসও ব্যবহার করছেন, এটা দেওয়ার ফলে কখনো কি এরকম ঘটছে যে আসলে দুধের কালার চেঞ্জ হয়ে গেছে বা ফ্যাট কমে গেছে? আপনি তো কোম্পানিকে দেন দুধ, তো অল্প করে দেন, কিন্তু সেখানে তো আপনার ফ্যাটের একটা ইয়া আছে না, আপনার তো
কোম্পানিকে দেই অল্প অল্প করে দিই। তারতম্য হয় কি না আমি আসলে ওইভাবে লক্ষ্য করি না।
ওইভাবে লক্ষ্য করেননি।
না না, কালার খুব একটা চেঞ্জ হয় না।
কালার চেঞ্জ হয় কি না? আপনার যেহেতু আপনার একটা পুরো ড্রাম থাকে, যে ড্রামের মধ্যে ইন্ডিভিজুয়াল কাউ মিল্কিং করে নিয়ে আসার পর ওই ড্রামের মধ্যে জমা রাখে। যদি কোনো কাউয়ের বা কোনো অ্যানিমেলের যদি দুধ কালার চেঞ্জ হতো তাহলে তো অবশ্যই আপনাকে বলতো। আপনি তো দুধ দোহনের সময় থাকেন।
বা আমার ক্রেতা যারা, খদ্দের যারা, তারা তো বলতো যে দুধটা খারাপ, এই এরকম কমপ্লেন তো কেউ দেয় না।
হ্যাঁ, হুম, হ্যাঁ, কমপ্লেন কখনোই আপনি শোনেন।
না
আপনার এই এতদিনের অভিজ্ঞতায় আপনি কখনো এরকম সম্মুখীন হননি দুধ পাতলা হয়ে গেছে, পাতলা হয়ে গেছে এরকম?
না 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 না, এরকম শুনিনি এটা।
আচ্ছা, তার মানে ওনার দুধের, ওনার গাভীর যে দুধগুলো আছে, এই দুধের কখনো এরকম কোনো কমপ্লেন ওনার কাস্টমারদের কাছ থেকে পাননি। আর উনি কিন্তু দিনে দুবার করে খামারে ঢুকবেই, বিশেষ করে যখন মিল্কিং করা হয়। এটা তো এখনও করেন নাকি?
হুম,
যতক্ষণ শরীর সুস্থ থাকলে আপনি নামেনি, ওটা নেমে তো নিজে নামবে সমস্যা।
একবার নামতেই হবে, না নামলেই সমস্যা
তাহলে উনি যেহেতু নিজে থেকে দেখেন, এখানে কোনো সন্দেহ নেই যে দুধের কালারের চেঞ্জ হয় না। আর ফ্যাটের বিষয়টা, যেহেতু উনি কোম্পানিতে দেন, অল্প পরিমাণ দুধ দেন, কিন্তু সেখানেও মেজর ফ্যাটের কম বেশি হয়নি।
হয় না। হ্যাঁ,
তাহলে এখানে দুটো বিষয় আছে। এখন সবু ভাইয়ের অভিজ্ঞতা এবং আমার যে বিদ্যা, এই দুটো মিলে একটা কম্পাইল করি, একটা কম্বিনেশনে আসি আসলে কি দাঁড়ালো।
যে কিছু কিছু গরুতে এই ঘটনাটা ঘটে, আমি দেখেছি। সেটা হচ্ছে বিভিন্ন কোম্পানির ওষুধ আছে, যে কোম্পানির ওষুধগুলো আপনার দেওয়ার ফলে বা বিভিন্ন গ্রুপের ওষুধ আছে, যে গ্রুপের ওষুধগুলো ইন্ডিভিজুয়াল গরুগুলো এটার প্রতি সেন্সিটিভ থাকে, সেন্সিটাইজ থাকে। যেমন আমি যেমন ইলিশ মাছ খেলে আমার শরীরে কোনো রিয়াকশন হয় না, তাই হচ্ছে যে উনি খেলে ওনার শরীরে গোটা গোটা হয়, এইরকম বিষয়টা যে এই কৃমি ওষুধটা তার শরীরে অ্যাডজাস্ট হয় না। আপনারা খেয়াল করবেন যাদের খামারে এই সমস্যাটা হয়েছে তাদের প্রত্যেকটা গরুর কিন্তু এই সমস্যাটা হয়নি। আপনি তো কৃমি ওষুধ যখন দেন সবাই সবগুলোকে তো একসঙ্গেই দেন নাকি?
একসঙ্গে at a time, at a time.
At a time. তাহলে যেহেতু উনি অ্যাট এ টাইম দেন, তাহলে এখানে যদি কমপ্লেন আসতো, একটা থেকে হলেও কমপ্লেন আসতো, ওনার কাছে আসে না। কিন্তু যাদের কাছে আসে, আমি তাদের কথা বলছি, তারা খোঁজ নিয়ে দেখবেন যে হয়তো একটা বা দুইটা গরু পুরো খামারের মধ্যে এইরকম রিয়াকশন শো করছে। এটার কারণ হলো যে তার ওই ড্রাগটার প্রতি সেন্সিটিভিটি। আর একটা হলো যে ওই গরুটার অবশ্যই সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস আছে, যার কারণে একটা শুধুমাত্র তার কি বলবো একটা উস্কানি দরকার, এই কৃমি ওষুধটা একটা উস্কানি হিসেবে কাজ করছে এবং যার কারণে এটা চেঞ্জ হয়ে গেছে। এটা একটা বিষয়। আর একটা হলো যে ডোজ, ডোজের ক্ষেত্রে কিছু ড্রাগ আছে যে ড্রাগগুলোর ডোজ আপনার বেশি দিলে সমস্যা, সেটা যদি অতিরিক্ত হয়ে যায় তাহলেও কিন্তু আপনার এই দুধের কালার চেঞ্জ বা ফ্যাটের ক্ষেত্রে এইরকম কম বেশি হলেও হতে পারে। তবে মেজরিটি আমার যেসব খামারি আছেন তারা কেউই এখন পর্যন্ত আমাকে এই ধরনের কথা বলেননি, কারণ আমরা নির্ধারিত কিছু ঔষধ আমরা ব্যবহার করি যে ঔষধগুলোতে কমপ্লেনের হার কম। হয়তো সারা বাংলাদেশে যে ক্ষুদ্র খামারি যারা আছেন, যারা একটা দুটো গাভী লালন পালন করছেন, তারা বুঝে না বুঝে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ঔষধ হয়তো আপনারা ব্যবহার করছেন, সেক্ষেত্রেও এই ঝামেলাটা হলেও হতে পারে। আমি ঢালাওভাবে বলছি না, এক থেকে দশ যে ক্যাটাগরি সারা বাংলাদেশের টপ যে কোম্পানিগুলো আছে এক থেকে দশের মধ্যে আপনারা যদি এর মধ্যে কৃমি ওষুধ ব্যবহার করেন, আমার মনে হয় না যে এ ধরনের সমস্যায় আপনাদের ভুগতে হবে। আর অবশ্যই সুস্থ অবস্থায় কৃমিনাশকটা প্রয়োগ করার চেষ্টা করবেন, তাহলেও এই ধরনের প্রবলেম থেকে আপনি মুক্তি পাবেন।